তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টেক্সট থেকে হ্যাশট্যাগে পরিণত করতে হয়। মানে টেক্সটের যে লেখাগুলো থাকে ওইগুলোর সামনে আমরা হ্যাশট্যাগ দিব, তারপর যত স্পেস আছে সব কাটবো, তারপর মাইনাস যেগুলো থাকবে এগুলো কাটবো, শুধু হ্যাশট্যাগে পরিণত হবে এমন কীভাবে হয় সেটাই দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করে দিই। দেখুন, এগুলো হচ্ছে সব ট্যাক্স, এগুলো সব টি শার্ট ডিজাইনের ট্যাক্স। এখন এই ট্যাক্সগুলোকেই আমরা হ্যাশট্যাগে পরিণত করব। তো এমনটা করার জন্য আমাদেরকে ms word open করতে হবে। তো আমি এখানে লিখলাম উইনওয়ার্ড। তো আমরা ms word open করছি। এবার আমরা আমাদের যে টেক্সটগুলো আছে ওইগুলো ms word আনবো। আমরা নোটপ্যাডে চলে যাই, এডিট, সিলেক্ট অল, তারপরে কাট। এখন যাবো আমরা ms ওয়ার্ডে, পেস্ট। এখন এগুলো সব অল সিলেক্ট করব। আপনারা Ctrl+A দিলেও অল সিলেক্ট হবে। আমি জুম করে দেখাচ্ছি কারণ এমনটা করলে আপনারা সহজভাবে বুঝতে পারবেন। এবার এই সব ট্যাগগুলোকে আমরা বুলেট দিব, কারণ বুলেট থেকেই আমরা হ্যাশট্যাগ দিতে পারবো। বুলেট অবশ্যই আমরা ডটটা দিব, কারণ ডট ছাড়া অন্য কিছু দিলে নাও হতে পারে। তো আমরা বুলেট সেট করে ফেলেছি। এখন এই সব কিছু আবার অল সিলেক্ট করে কাট করব। কাট করার জন্য আপনারা কিবোর্ড থেকে Ctrl+X দিলেও কাট হবে। এখন আমরা আবার নোটপ্যাড এগুলো পেস্ট করব, তারপর অল সিলেক্ট করে আবার আমরা এগুলোকে কাট করে ms ওয়ার্ডে নিয়ে যাব। এর কারণ আমরা যদি ms word থেকে নোটপ্যাডে না নিতাম তো এই ডট বুলেটগুলো সিলেক্ট করা যেত না, কারণ এগুলো সিম্বল হিসাবেই থাকে। তো এখন আমরা যেহেতু টেক্সট থেকে কপি করে নিয়ে গিয়ে কাট করে নিয়ে আসছি, এগুলো এখন ফন্ট হিসাবে হয়ে গেছে। তো এখন আমরা এটাকে ইচ্ছে মতন চেঞ্জ করতে পারবো। তা আমরা এই ডটটাকে কেটে সবগুলাই হ্যাশ দিব। এই ডটটা স্পেস সহ কপি করতে হবে। এখন আমরা রিপ্লেসে গিয়ে এটা পেস্ট করব, এরপর নিচে আমরা হ্যাশ দিব। হ্যাশ টাইপ করার জন্য আপনার কিবোর্ডের Shift+3 দিলেই হ্যাশ উঠবে। Replace all, yes, okay, close. দেখুন আমাদের হ্যাশ অ্যাড করা হয়ে গেছে। এখন যে স্পেসগুলো আছে এগুলোই আমরা রিমুভ করে দেব, নয়তো হ্যাশট্যাগ হবে না। এর জন্য আমাদের ফাইন্ড অপশনে যেতে হবে।
ফাইন্ড ওয়ার্ড, এই বক্সে আমরা স্পেস দিব একটা, কারণ যেহেতু আমরা শুধু স্পেসটাই রিমুভ করব। এবার রিডিং হাইলাইটে হাইড অল দিব, তারপর ফাইন্ড ইনে মেইন ডকুমেন্ট দিব, এরপর ক্লোজ। দেখুন আমাদের যত স্পেস ছিল সবগুলাই হাইলাইট হয়ে গেছে। এখন এটাকে আমরা চাইলে ডিলিট প্রেস করেও কাটতে পারি, ব্যাক স্পেস দিলেও কাটতে পারি। তো আমি এখান থেকে কাট দিয়ে কেটে নিচ্ছি, কাট। এই যে দেখুন এখানে কিন্তু মাইনাস থেকে গেছে। এখন এই মাইনাসগুলোও কাটতে হবে, নয়তো হ্যাশট্যাগ হবে না। এটা কাটার জন্য যেভাবে আমরা স্পেস কেটেছিলাম ওইভাবেই এই মাইনাসটাকেও কাটতে হবে। আমি মাইনাসটা কপি করে নিচ্ছি, আপনারা চাইলে মাইনাসটা কিবোর্ড থেকে টাইপ করেও নিতে পারেন। Find, paste, highlight all, main document, close, delete. দেখুন আমাদের হ্যাশট্যাগ তৈরি হয়ে গেছে। এখন এগুলো আর ট্যাগ নাই, সবগুলোই হ্যাশট্যাগ হয়ে গেছে। এখন এগুলো আপনারা যে কোনো পোস্টেই ইউজ করতে পারবেন। তো আমি এখন এসব নোটপ্যাডে নিয়ে যাচ্ছি, কারণ নোটপ্যাডে রাখলে মোবাইলও ইউজ করতে পারি। এভাবেই হ্যাশট্যাগ তৈরি করা হয়, কেউ একটা একটা করে হ্যাশ লাগায় না। প্রথমে ট্যাগ কালেকশন করে, এরপরে ms word থেকেই এভাবে হ্যাশট্যাগ লাগায়, তারপরে সবাই হ্যাশট্যাগুলো ইউজ করে। তো আপনারা চাইলেই এভাবে হ্যাশট্যাগ বানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।